হ্যালো বন্ধুরা, আপডেটের পর গেমে চলে আসছে নতুন লোট আউট, যে লোট আউটের সম্পর্কে তোমরা ভালোভাবে জানো না, অথবা জানলেও BR ও CS মোডের জন্য কোন লোট আউটটা তোমাদের জন্য সবচেয়ে বেশি উপকারী অথবা তোমাদের জন্য সবচেয়ে বেশি দরকারি সেটা না জানার কারণে তোমরা কিন্তু এনিমির কাছে প্রতিনিয়ত মার খেয়ে যাচ্ছ। তো আমি আশা করছি আজকের এই ভিডিওটা দেখার পর BR অথবা CS মোডের জন্য পারফেক্ট লোট আউটটা তোমরা দেখে নিতে পারবে অথবা বুঝে নিতে পারবে। তো চলো কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। সো বন্ধুরা, তোমরা যদি CS মোডে এই লোট আউটটা ব্যবহার করো তাহলে কিন্তু তোমরা তোমাদের নক হয়ে যাওয়া তোমাদের বন্ধুদেরকে খুব সহজে রিও দিতে পারবে। তো দেখতে পাচ্ছ এই লোট আউটের মাধ্যমে কিন্তু আমি আমাদের বন্ধুদেরকে খুব সহজে রিও দিতে পারছি। এবং শুধু তাই নয়, এনিমি যদি তার বন্ধুকে রিও দেয় তাহলে কিন্তু তুমি গুলি মারে এই লোট আউটটা ভেঙে দিতে পারবা। তো তারপর এই লোট আউটের মাধ্যমে কিন্তু তোমরা CS মোডে এরকম একটা ঘরের মতো তৈরি করতে পারবা এবং তারপর টিকমার্ক করে কিন্তু তোমরা এরকম একটা সার্কেল তৈরি করে নিতে পারবা। এবং শুধু তাই নয়, এরকম বনফায়ার তৈরি করে কিন্তু তোমরা স্পিড রিকভার করে নিতে পারবা তোমাদের টিমমেট সহ। তো সো বন্ধুরা, CS মোডে আমার কাছে সবচেয়ে বেশি ভালো মনে হয়েছে দুই লোট আউট। তো এই দুই লোট আউট ব্যবহার করার মাধ্যমে কিন্তু তোমরা CS ম্যাচ খুব সহজে উইন করে নিতে পারবা। তো তারপর তোমরা যদি BR মোডে এই লোট আউটটা ব্যবহার করো তাহলে তোমরা কিন্তু এক্সট্রা আরও তিনটি স্কিল একসাথে অ্যাড করে নিতে পারবা। তো দেখতে পাচ্ছ এই তিনটি স্কিল কিন্তু তোমরা আরও এক্সট্রা ব্যবহার করে নিতে পারবা তুমি এবং তোমাদের টিমমেট সহ, এবং যে কোনো সময় এই স্কিলগুলো পরিবর্তন করে নিতে পারবা। তো এরপর যে লুট আউটটা রয়েছে এটা কিন্তু ইন্টারন্যাশনাল লুট আউট। তো কেন বলছি তো তোমরা কিন্তু একটু পরে জানতে পারবা। তো বর্তমানে চলছে FFWS world series. তো ওয়ার্ল্ড সিরিজে বড় বড় যে দলগুলো রয়েছে, শ্রীরাম, পুজো, RHK, বড় বড় দলগুলো কিন্তু এই লুট আউটটা ব্যবহার করে এনিমিকে ধরাশায়ী করে দিচ্ছে। তো তোমরা কিন্তু চাইলে এই লুট আউটটা ব্যবহার করতে পারো। তো এটা কিন্তু বিয়ার জন্য একদম পারফেক্ট লুট আউট আমার মতে। তো বিয়ার মোডে এই লুট আউটটা ব্যবহার করে কিন্তু তোমরা হিটলিস্ট, আর্সেনাল কি এবং আরেকটা ছোটোখাটো যে ডেঞ্জার জোন তৈরি করতে পারবা। তো ডেঞ্জার জোনের ভিতরে যদি কোনো এনিমি থাকে তাহলে কিন্তু তোমরা সেই এনিমিকে ড্যামেজ দিয়ে ডেঞ্জার জোনের মাধ্যমে ড্যামেজ দিয়ে কিন্তু মেরে ফেলতে পারবা। তো এই লুট আউটটা কিন্তু তোমরা দেখেছো যে বর্তমান যে চলমান FFWS কিন্তু বড় বড় টুর্নামেন্ট যে দলগুলো রয়েছে সেগুলো কিন্তু এই লুট আউটটা ব্যবহার করে থাকে। সো বন্ধুরা, তোমরা যদি CS mode খেলাও তাহলে আমি সাজেস্ট করবো তোমাদেরকে তোমরা দুইজন দুইজন করে এই দুইটা লুট আউট ব্যবহার করে নেও, তাহলে কিন্তু খুব সহজেই তোমরা এনিমিদেরকে মেরে নিতে পারবা CS মোডে এবং খুব সহজেই কিন্তু CS মোডগুলি উইন করে নিতে পারবা। ঠিক আছে বন্ধুরা। সো বন্ধুরা, তো BR মোডের জন্য আমি সাজেস্ট করব তোমরা যদি স্কট খেলাও তাহলে চারটা লুট আউটে ব্যবহার করে নিতে পারো।
আর যদি ড্র খেলাও তাহলে দুইটা লোডআউট ব্যবহার করো। তো আশা করি তোমরা বুঝতে পারছো আমি কি বলতে চাচ্ছি। তো এই লোডআউটগুলো ব্যবহার করার মাধ্যমে কিন্তু তোমরা খুব সহজে এনিমিদেরকে হিটলিস্ট মেরে অথবা এই যে ডেঞ্জার জোন তৈরি করে বিয়ার মোডে এনিমিদেরকে ধরাশায়ী করে নিতে পারবা। তো ঠিক আছে বন্ধুরা, তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। যে ভিডিওর কোনো পার্ট যদি তোমরা না বুঝতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। তো আজকের ভিডিওর ভয়েসটা হয়তো বা একটু সমস্যা হয়ে গিয়েছে, তো আশা করবো সামনের দিকে ভয়েস ঠিক করার জন্য। তো তোমরা আমার পাশে থাকো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। গুড বাই, টাটা, আল্লাহ হাফেজ।